বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বসুমল্লিক পরিবার আর আচার্য পরিবারের সবাই পুজোয় উপস্থিত। মেজকা তখন সুধার পরিবারকে দেখে বলে, ওই দেখো মা, দেখো ওইখানে ক্রিমিনালরা সব দাঁড়িয়ে আছে। আমাদের বাড়ির মেয়েকে খুন করে এখন এসেছে পুজোতে আনন্দ মজা করতে। কথাটা সুধার পরিবারের কানে পৌঁছায়। যদিও ঠাম্মি মেজকাকে শান্ত হতে বলেন, কিন্তু সুধার মা এসে প্রতিবাদ জানায়। অন্যদিকে ঝিনুকও চুপ করে থাকে না। মেজকা ঝিনুকের দিকে তেড়ে গেলে মাঝখানে বিচ্ছু চলে আসে, সে রুখে দাঁড়ায়। মেজকার সাথে সুধার পরিবারের বিবাদের সৃষ্টি হয়। তখনই তরির নাচে পরিবেশ অন্যরকম হয়ে যায়। ঠাম্মি মুগ্ধ হয়ে তরির নাচ দেখে। ঘোমটার আড়াল থেকে সুধাও এসে তরির সাথে অংশ নেয়। এমনকি তেজ মাঝখানে এসে দাঁড়ালে সবাই তেজকে ঘিরে ধরে নাচ করে। ঠাম্মির বারবার মনে হতে থাকে ঘোমটার আড়ালে থাকা ওই মেয়েটি কে। এরপরেই প্রেস মিডিয়া এসে প্রীতম সিংহ রায়কে নানান প্রশ্ন করতে থাকে, এই ডেকোরেশন কে করেছে? প্রীতমের মুখ থেকেই ঠাম্মি রুক্মিণীর নাম শুনতে পায়। ঠাম্মির বারবার মনে হয় এই পুরো আয়োজন তার বড্ড চেনা। এরপর দেখানো হয় তেজ বেকারির নতুন বিস্কুট লঞ্চ হচ্ছে। ইশিকা এসে সকলের সামনে ইন্টারভিউ দেয়। তেজ বেকারির সাথে তার এতদিন প্রফেশনাল সম্পর্ক ছিল, আর এইবার তেজের সাথে তার বিয়ে হতে যাচ্ছে। মিডিয়া তো খবরটি পেয়ে মহা খুশি। ইশিকাকে বলে, তার মানে এতদিন যে কানাঘুষো চলছিল সেটা সত্যি, আপনার আর তেজ বসু মল্লিকের অ্যাফেয়ার আছে। ইশিকা বলে, না না, পুরোটা সত্যি নয়, এতদিন আমরা বন্ধু ছিলাম, আর এইবার। তখনই তেজ ইশিকার হাত ধরে টেনে একটুখানি দূরে সরিয়ে নেয়। তেজ বলে, ইশিকা তুমি এসব কি বলছো? ইশিকা বলে, তেজ ওরা আমাদের কাস্টমার, ওদের সবটা জানা উচিত। তেজ বলে, ঠিক আছে, তোমার যা ইচ্ছে করো, আমি চললাম। এই বলে তেজ ওখান থেকে সরে যায়। ইশিকা ইন্টারভিউ দেয়। ইশিকার কথা শুনে সুধার চোখে জল ছলছল করে। তখনই তার পাশে দাঁড়ায় ঝিনুক। ঝিনুক সুধাকে বলে, কি হলো রুক্মিণী, হঠাৎ আপনার চোখে জল? বসু মল্লিক পরিবারের সাথে কি আপনার পুরনো কোনো সম্পর্ক আছে? সুধা বলে, কোথায়, না তো। ঝিনুক বলে, তবে আপনার চোখে জল কেন? সুধা বলে, হয়তো চোখে কিছু পড়েছিল। ঝিনুক বলে, আমার চোখকে অত সহজে ফাঁকি দিতে পারবেন না, আমি আপনাকে লুকিয়ে সিঁদুর পরতে দেখেছি, যেটা আপনি চুল দিয়ে আড়াল করে রেখেছেন। রুক্মিণী, আপনি তো নিজেকে সিঙ্গেল মাদার বলেন, তবে কার দীর্ঘায়ু কামনায় সিঁদুর পরেন? সুধা ঝিনুককে এড়িয়ে চলে যেতে চায়। তখনই ঝিনুক সুধার হাত টেনে ধরে। ঝিনুক বলে, দিদি আর কত, আর কত অভিনয় করবি তুই? দিদি, আমি সেদিন খোঁজ খবর নিয়েছিলাম, তুই যে বাসে ছিলি সেই বাসে 53 জন ছিল আর 48 জন মারা গেছে। বাকি 5 জন যারা বেঁচে ছিল তাদের মাঝে প্রীতম সিংহ রায়ও ছিল। দিদি, আমি মানছি বসু মল্লিক পরিবারের সাথে তোর মান অভিমান থাকতেই পারে, কিন্তু আমি কি করেছি? আমি তো এত বছর তোর ফিরে আসার অপেক্ষায় ছিলাম।
আমি অপেক্ষায় ছিলাম একবার তোকে জড়িয়ে ধরার। তখনই সুধা ঝিনুককে জড়িয়ে ধরে। সুধা ঝিনুককে বলে, আমি চেষ্টা করেও পারিনি ঝিনুক, পারিনি তোর কাছে সত্যিটা বলতে, কারণ আমি আমার বর্তমানে অতীতের ছায়া ফেলতে চাইনি। ঝিনুক বলে, দিদি এইবার দেখিস আমি তোর লড়াই তোর সাথে আছি, তুই খুব তাড়াতাড়ি এই লড়াই জিততে পারবি। তখনই প্রীতম এগিয়ে আসে। প্রীতম বলে, অবশেষে দুই বোনের মিল হলো। ঝিনুক বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রীতম বলে, কেন? ঝিনুক বলে, এত বছর আমার দিদিকে দেখে রাখার জন্য। এইবার দেখবেন আমিও সবসময় আমার দিদির পাশে থাকব, দিদির সাথে লড়াই করব। আর এই ঝিনুক থাকতে কেউ আমার দিদির কোনো ক্ষতি করতে পারবে না। অন্যদিকে ইমন প্ল্যান করে এই রথযাত্রায় তেজকে মেরে ফেলার, তাই তো ছদ্মবেশে ইমনও এই পুজো মণ্ডপেই ঘুরঘুর করছে। এরপর প্রীতম ঠাম্মিকে ডাকেন। যেহেতু ঠাম্মিরা প্রধান অতিথি, তাই প্রীতম ঠাম্মিকে বলে ঠাকুরকে রথে তুলতে। ঠাম্মি তখন এগিয়ে যায়। ঠাম্মি তেজকে ডাকে। তেজ বলে, ঠাম্মি আমি ভগবানে বিশ্বাস করি না। তখনই সেখানে তরি আসে। তরি এসে বলে, হিরো আঙ্কেল তুমি একবার যোগুদাদাকে বিশ্বাস করো, দেখবে যোগুদাদা তোমার মনের সব ইচ্ছে পূরণ করবে। তরির মিষ্টি কথা শুনে তেজ যায় ভগবানকে তুলতে, কিন্তু তুলতে গিয়েও তেজ থেমে যায়। ভগবানের গলায় থাকা মালা তেজের হাতে আটকে যায়। তখনই তরি বলে, হিরো আঙ্কেল যোগুদাদাও চাইছে তোমার হাতেই আসতে। এরপরে তেজ আর বিলম্ব করে না, সে ঠাকুরকে তোলে। অন্যদিকে ঠাম্মি ইশিকাকে বলে বলরামকে তুলে আনতে। ইশিকা তখন যায়, কারণ ইশিকা তেজ বসু মল্লিকের বউ হতে যাচ্ছে। ইশিকা ঠাকুরকে নিয়ে আসতেই পায়ে হোঁচট খেয়ে পড়ে যেতে চায়। তখনই সুধা এসে ঠাকুরকে ধরে ফেলে, আর এটা দেখে সবাই অবাক হয়ে দাঁড়িয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে ঠাম্মি সুধাকে বলে, সুধা আমার বাড়ির বউ। এই বলে সুধাকে আঁকড়ে ধরে। সুধা বলে, না আমি সুধা নই, আমি রুক্মিণী। তখনই তেজ বলে, আপনি যদি সুধা নাই হবেন, আপনি যদি রুক্মিণী হবেন, তবে কেন প্রাণের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচালেন বলুন তো? বন্ধুরা, এইবার কি তবে সুধা তেজের পরিবারের কাছে নিজেকে ধরা দেবে? কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।